আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি আপনাদের সবাই ভালো আছেন। আজকের আমাদের বিশেষ লাইভ সেশনটি বাংলাদেশ সাইকোথেরাপি এবং কাউন্সেলিং সোসাইটি BPCS এর পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আজকের সেশনে আমাদের সাথে থাকবেন তিনজন বিশেষ অতিথি, বর্তমানে দুজন উপস্থিত আছেন। প্রথমেই আমি পরিচয় করে দিচ্ছি আমাদের case supervisor doctor SM Atikur Rahman. উনি বর্তমানে বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছেন। স্যার আজকে আমাদের কেস সুপারভিশন এবং সাইকোথেরাপি কৌশল নিয়ে আমাদের গাইডলাইন দেবেন। এছাড়া আমাদের সাথে আরো উপস্থিত আছেন Fatematul Zohra, psychologist, international addiction counsellor, এবং উনি আমাদেরকে কেসটি প্রেজেন্ট করবেন। আজকের সেশনের মূল উদ্দেশ্য হলো মানসিক স্বাস্থ্য, কেস সুপারভিশন প্রক্রিয়া এবং এর উপকারিতা সম্পর্কে সচেতনতা তৈরি করা। তো আমরা শুরু করতে পারি। আমি প্রথমেই চলে যাব আমাদের স্যারের কাছে। স্যার যদি কিছু বলেন তাহলে তারপর আমরা প্রোগ্রাম শুরু করি।
ধন্যবাদ ইমন। আসলে আমাদের জটিল করে বলার কিছুই নাই। আমরা প্রতিনিয়ত যে কাজগুলো করি, আমরা মানুষ রুগী দেখি এবং রুগীদের বিভিন্ন সমস্যার কথা শুনি। তো সেই শোনাটাই আমরা একটু গ্রুপের মধ্যে দিয়ে শুনতে চাচ্ছি, সবার সাথে শেয়ার করতে চাচ্ছি এবং আমাদের এই আলোচনা শুনে যারা এটার মধ্যে অংশগ্রহণ করবেন বা কোনো রুগী বা কোনো রুগীর আত্মীয়, তারাও চাইলে তাদের কথা আমাদের এখানে বলতে পারেন এবং সেটাও আমরা হয়তো আমাদের এই আলোচনার মধ্যে নিয়ে আসতে পারি। এই মূলত সাইকিয়াট্রি এবং সাইকোলজি এবং এই যে মানে মানসিক স্বাস্থ্যের যে প্রতিটা বিষয়, মানসিক স্বাস্থ্যের পেশাজীবীদের যে মানে যে তাদের যে কর্মতৎপরতা, সেই কাজগুলো নিয়েই আমরা আসলে খোলামেলা তুলে ধরতে চাচ্ছি, যাতে মানে মানুষের মধ্যে যে একটা ধোঁয়াশা আছে যে মানে কি হয় ওখানে বা কিভাবে হয়, সেই বিষয়গুলো যাতে আরো একটু সচেতনতা আসে এবং সবাই যেন সেই বিষয়গুলোতে মানে আগ্রহ বোধ করেন এবং মানে এখান থেকে কিছুটা তাদের জন্য মানে সহজ হয়, মানে উপকৃত হন, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ স্যার আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এবার আমি চলে যাব ফাতেমাতুজ জোহরা আপুর কাছে। তো আপনি আপনার কেস প্রথমে কিছু বলতে পারেন, তারপরে কেসটি প্রেজেন্ট করুন।
ওকে, ধন্যবাদ ইমনকে আমাকে কিছু বলতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য এবং BPCS কে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। আমরা <clears throat> বিভিন্ন কেস নিয়ে স্যারের সাথে আলোচনা করবো, বিভিন্ন কেস নিয়ে সবাইকে চেষ্টা করবো সবাইকে সহায়তা করার জন্য। এবং স্যারকে আসসালামু আলাইকুম। আশা করছি স্যারের সুন্দর সুপারভিশনে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে খুব সুন্দরভাবে অ্যাটেন্ড করতে পারবো। স্যারের অনুমতি পেলে আমি আসলে আমার কেস প্রেজেন্টেশনটা শুরু করতে পারি।
হ্যাঁ, তুমি শুরু করো। আমরা এই ধরনের কথাবার্তা আমরা কম বলবো, আমরা সরাসরি কাজের মধ্যে যাব।
ওকে,
কারণ মানুষ ওইটাই শুনতে বেশি পছন্দ করে।
ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
ওকে, ওকে, ঠিক আছে। Thank you sir. Sir, তাহলে স্যার আমি একটু শুরু করি। সেটা হচ্ছে আমি আজকে যে কেসটা বলবো, যেহেতু গোপনীয়তার স্বার্থে আমরা নামটা ইউজ করবো না, আমরা মিস্টার এক্স হিসেবেই ধরে নিব। মিস্টার এক্স, যার বয়স বর্তমানে 18 প্লাস, তিনি একজন পুরুষ মেল ক্লায়েন্ট এবং তিনি বসবাস করেন সাভার ধামরাইতে, মুসলিম একজন ক্লায়েন্ট।
আমাদের আমি একটু থামাচ্ছি তোমাকে। আমরা কারোর নাম যেমন প্রকাশ করবো না, তাই ঠিক একইভাবে তাকে চিহ্নিত করা যায় এরকম কিছুই বলবো না। যেমন সে কোন এলাকায় বাস করে এটা আমাদের জন্য খুব একটা প্রয়োজনীয় কিছু না, কিন্তু একজন পুরুষ মানুষ এটা ইম্পর্টেন্ট, তার বয়স এই সেটা ইম্পর্টেন্ট, কিন্তু সে কোথায় বাস করে, তার নাম কি, কোথায় চাকরি করে, এই জায়গাগুলো আমরা মানে অবস্কিউর রাখবো।
ঠিক আছে, বয়স। ওকে, thank you sir, ধন্যবাদ স্যার সহায়তার জন্য।
ধন্যবাদ।
আমার ভুল হলে স্যার একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই আশা করি ঠিক করে দেবেন।
না, আমরা মানে এভাবেই তো, হ্যাঁ, ওকে।
ঠিক আছে স্যার। স্যার আমি ওনাকে যখন অ্যাজ এ ক্লায়েন্ট আমার সামনে পেয়েছিলাম তখন তার চিফ কমপ্লেইন্ট গুলো ছিল, তিনি অ্যাডিকশনের একজন পেশেন্ট এবং তিনি কেমিক্যাল নিতেন গাঁজা, তার মেইন কেমিক্যাল ছিল গাঁজা, মানে বর্তমানেও তিনি মেইন কেমিক্যাল গাঁজার উপরে আছেন এবং তার অন্যান্য যেই কেমিক্যাল গুলো ছিল সেগুলো ইয়াবা এবং ঘুমের ওষুধ ছিল। এবং তার আরো কিছু কমপ্লেন ছিল, সেগুলো হচ্ছে তিনি প্রচুর পরিমাণে মিথ্যে বলতেন, মিথ্যে এখনো <chuckles> মিথ্যে বলেন এবং চুরি করেন এবং মাদক, একটা সময় তিনি মাদক ব্যবসায়ের সাথে জড়িত হয়ে গিয়েছেন এবং তার প্রচুর পরিমাণে রাগ এবং তিনি সেলফ হার্ম যেমন প্রচন্ড পরিমাণে করেন, আদার্স হার্মও তিনি প্রচুর পরিমাণে করেন আর কি।
আচ্ছা।
তো এটা হচ্ছে তার 2024 সালে আমি ওনাকে পেয়েছিলাম। এখন বর্তমানে ওনাকে আমি আবার পেয়েছি। তো বর্তমানে ওনার কমপ্লেন গুলো আরেকটু বৃদ্ধি পেয়েছে। সেগুলো হচ্ছে তিনি ইমোশনালি প্রচন্ড পরিমাণে ইমব্যালেন্স।
হুম, হুম।
হ্যাঁ, এই 18 বছর বয়সে উনি যথেষ্ট পরিমাণে রিলেশনের সাথে জড়িয়ে গিয়েছেন, প্রচন্ড পরিমাণে ব্রেকআপ হয়ে গিয়েছে এবং অ্যাট the mean time উনি এই একটা সময় উনি সেক্সুয়ালি ইনভলভ হয়ে গিয়েছেন।
আচ্ছা।
তো যদি স্যার তার একটু পারিবারিক হিস্ট্রির দিকে যাই, এগুলো হচ্ছে তার মেইন যে চিফ কমপ্লেন সেগুলো।
হ্যাঁ।
তার পারিবারিক হিস্ট্রি স্যার আমি যতটুকু তার সাথে বসে পেয়েছি সেটা হচ্ছে তার মায়ের এটা দ্বিতীয় বিয়ে। তো তার যে আসল বাবা, তিনি বর্তমানে মৃত, বাট উনি জীবদ্দশায় একজন জুয়ায় আসক্ত ব্যক্তি ছিলেন এবং তার মায়ের ঘরে, তার আসল বাবার ঘরে তারা তিন ভাই বোন।
আচ্ছা। আচ্ছা।
তিন ভাই বোনের ভিতরে বড় ভাই সুইসাইড করে মৃত্যুবরণ করেছেন। যদিও এখানে কন্ট্রোভার্সি, কারণ তার মা একদিক দিয়ে বলছে যে তার বাবার সাইড, আসল বাবার সাইডের আত্মীয় স্বজনরা তাকে বিষ পানে হত্যা করেছে, আবার একবার বলতেছে সে সুইসাইড করেছে।
আচ্ছা, আসল আসল বাবা বলতে আসলে তুমি বায়োলজিক্যাল বাবাই বুঝাইতে চাচ্ছ, তাই তো?
বায়োলজিক্যাল, হ্যাঁ, বায়োলজিক্যাল বাবা স্যার।
হ্যাঁ, ওকে, এটা বললেই বেশি ভালো বোঝা যাবে। হ্যাঁ,
ওকে, বায়োলজিক্যাল বাবা এবং যেহেতু আমরা সুইসাইডটাই ধরে নিয়েছি, এবং তার একজন বড় বোন আছে যার অলরেডি বিয়ে হয়ে গিয়েছে। তো এখন বোন স্যার বিয়ে হয়ে গেছে, তো এখানে স্যার একটা প্রবলেম, সেটা হচ্ছে কি যে তার কারোর সাথেই সম্পর্ক খুব একটা ভালো না।
বোনটা কেমন আছে?
বোন কেমন আছে সে নিজেও জানে না। তার মার কাছ থেকে হয়তো ইনফরমেশন নিয়েছে, হ্যাঁ বিয়ের পরে সে ভালো আছে এরকম।
আচ্ছা।
বাট তার হচ্ছে যে বাহিরে মানে বাসায় না ফেরার একটা প্রবণতা রয়েছে। তো তার সেই এই মুহূর্তে সৎ বাবার সাথে বসবাস করলেও সেই ঘরেও দেখা যাচ্ছে যে তার সৎ বাবার আগের যে বিয়ে, সেখানেও দুইজন ভাই বোন আছে, তারা আসলে তাকে খুব একটা ভালো পজিটিভ দৃষ্টিতে দেখে না, এবং তার বাবাও আসলে তাকে খুব একটা পজিটিভ দৃষ্টিতে দেখে না, যার কারণে ওইখানে তার একটা ইমোশনাল ইমব্যালেন্স আছে, ওখানেও তার একটা ফ্রাস্ট্রেশন আছে।
আচ্ছা। আচ্ছা।
তো দেখা গেছে যে ওইখানে তার বাবা আসলে তাকে বাসায় রাখতে চায় না, যে কারণে তাকে তার মা আর হেল্পলেস হয়ে তার মামার বাসায় পাঠিয়ে দিয়েছিল।
হুম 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 হুম।
তো দেখা গেছে যে সে মামার বাসায় যেয়ে মামার তিন মেয়ে, তিন মেয়ের ভিতরে তার মেঝো মেয়ের ডিভোর্স হয়ে গিয়েছে, সে তার মামার মেঝো মেয়ের সাথে একটা রিলেশনে জড়িয়ে গিয়েছে।
আচ্ছা। হুম।
অ্যান্ড যখন রিলেশনে জড়িয়ে গিয়েছে, এখানে তার একটা বাধা প্রদান করায় সে প্রচুর পরিমাণে সেলফ হার্ম করেছে।
আচ্ছা। হুম
দেখা গেছে যে সে যখন সেকেন্ড বার আমাদের সামনে এসেছে, তখন তার এই হাতের এইখান থেকে এই পর্যন্ত একদম ব্লেড দিয়ে কাটা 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 অবস্থা, এবং এতটাই খারাপ অবস্থা ছিল যে এখানে পুঁজ হয়ে গেছিল, এবং তার বাঁ হাতে সে ইটা দিয়ে যথেষ্ট পরিমাণে নিজেকে আঘাত করেছে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
তো পরে যখন তাকে ট্রিটমেন্ট পারপাস পাঠানো হয়, দেখা যায় যে তার বোন ফ্র্যাকচার হয়ে গিয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, তো স্যার এখানে আমি যখন তাকে একটু কাউন্সিলিং এ নিয়ে বসলাম, তাকে কিছু কিছু বিষয় দেখা গেছে যে তার বিহেভিয়ারালি খুব প্রবলেম ছিল, এবং তার ভিতরে খুব বেশি পরিমাণে স্যার ফ্রাস্ট্রেশন ছিল, কজ সে কারোই ভালোবাসা সব তার ইমোশন বেস পাচ্ছে না, এবং দেখা গেছে যে সে হয়তো প্রচন্ড পরিমাণে চুরি করে বা মিথ্যে কথা বলে, যার কারণে তার ফ্যামিলি পার্সনও তার কাছ থেকে ডিটাচড।
আচ্ছা। হুম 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 হুম।
তো স্যার এখন স্যার আমার আপনার কাছে ইয়ে চাওয়া যে এই মুহূর্তে যেহেতু সে 18 প্লাস হয়ে গিয়েছে, তার ডায়াগনোসিসটা কি স্যার আসলে বিপিডি বলবো নাকি এন্টি সোশ্যাল বলবো?
আচ্ছা। হুম হুম।
এখানটায় স্যার আমি কিভাবে তাকে হেল্প করবো, কোন পারপাসে কিভাবে?
আচ্ছা। আচ্ছা, প্রথম হচ্ছে তোমার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা ডায়াগনোসিস, তাই তো? আচ্ছা, একটা হচ্ছে যে তার সাবস্টেন্স ইনডিউস, মানে সাবস্টেন্স
জি।
সরি, হ্যাঁ।
ঠিক আছে। আর একটা হচ্ছে যে মানে এখনো তো সে গাঁজা নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
গাঁজা তো এখনো সে নেয়, আচ্ছা। তাহলে সাবস্টেন্স রিলেটেড ডিসঅর্ডার আছে, সেই সাথে যেটা আছে সেটা হচ্ছে যে তার পার্সোনালিটিরও একটা সমস্যা আছে। যেহেতু সে নিজের হাত কাটে, নিজেকে কষ্ট দেয়, তো সেই ক্ষেত্রে আমাদের মানে ঠিক আছে, মানে তুমি যেটাকে বিপিডি বলতে চাচ্ছ, ঠিক আছে।
জি স্যার।
আর এন্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার মানে এখনো তোমার যে বর্ণনা আমি পেলাম তার মধ্যে এন্টি সোশ্যাল কোনো অ্যাক্টিভিটিস ওরকম পাওয়া গেল না যে তার নামে কেস হয়েছে, সে কোথাও মানে অপরাধ বা ক্রিমিনাল অ্যাক্টের সাথে জড়িত, এই বিষয়গুলো পাওয়া যায় না। বা সে মানে তার ফ্যামিলির লোকজনকে কষ্ট দেয় বা তাদের সাথে সে মানে খুব রুড বিহেভ করে, এরকম পাওয়া যাচ্ছে না। যদিও সে অনেক রেগে যায়, তো রেগে যাওয়া, ইম্পালসিভিটি বা ঝোঁকের বশে রেগে যাওয়া, হ্যাঁ, এই ধরনের বিষয়গুলো কিন্তু বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারেও থাকে।
হুম হুম হুম।
এবং পাশাপাশি নিজেকে আঘাত করা, কষ্ট দেওয়া, এটা বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের আরেকটা বৈশিষ্ট্য।
আচ্ছা।
এবং আরেকটা জিনিস যে তার, তুমি বলে ফেলছো যে তার অনেকগুলো রিলেশনশিপ বা রিলেশনশিপের ব্যাপারে তুমি বলছো যে সে অনেক রিলেশনশিপ করে, তো সেটাও দেখাচ্ছে যে তাদের কিন্তু মাল্টিপল রিলেশনশিপ থাকে যারা পার্সোনালিটি ডিসঅর্ডার ভোগে, কারণ তাদের আবেগগুলো তারা মানে কন্ট্রোল করতে পারে না, অনিয়ন্ত্রিত একটা আবেগের অবস্থা থাকে।
হুম হুম। জি স্যার।
তো সবকিছু মিলিয়ে তার ডায়াগনোসিস এটাই হবে যে সে সাবস্টেন্স রিলেটেড ডিসঅর্ডার এবং বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার সাথে জড়িত।
হুম।
এখন এখানে তোমার যেটা হয় যে তার ফ্যামিলি হিস্ট্রি যদি দেখো, সেটাও দেখাচ্ছে যে তার ফ্যামিলিতে একজন আত্মহত্যা করে মারা গেছে, তার ভাই।
আচ্ছা।
এবং তার বোনের ব্যাপারটা যেহেতু খোঁজ নেওয়া যাচ্ছে না, মানে যোগাযোগটা তাদের বিচ্ছিন্ন, কিন্তু বোঝা যাচ্ছে যে বোন হয়তো মানে তাদের কাছ থেকে নিজেকেও কিছুটা সরিয়ে রাখে, সেটাও মানে যেহেতু কমিউনিকেশনটা কম। তো তার মানে বাবার যে একটা হিস্ট্রি আছে যে সে মানে জুয়া খেলতো, যেটাকে আজকের দিন আমরা বলি যে ইম্পালস কন্ট্রোল ডিসঅর্ডার, ঠিক আছে। এটাও কিন্তু এক ধরনের বিহেভিয়ার এডিকশনের মধ্যে পড়ে, যে আচরণগত একটা আসক্তি।
স্যার
একটা হচ্ছে কেমিক্যাল আসক্তি,
এটা কি বায়োলজিক্যাল ফ্যাক্টরের ভিতরে পড়ে?
মাদক আসক্তি। হ্যাঁ, যে মাদক আসক্তি যেটা, যে মানে ছেলের মধ্যে যেটা আছে, বাবার মধ্যে মাদকের আসক্তি ছিল কিনা এটা হয়তো ওর মার সাথে কথা বললে হয়তো জানা যেত যে সে কি শুধু জুয়াই খেলতো না এরকম গাঁজা বা ফেন্সিডিল এগুলো কোনো কিছু নিত, সেটা তো আমরা জানতে পারতেছি না।
হুম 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 হুম। না।
কিন্তু এইটুকু বুঝতে পারতেছি যে তারও আসক্তির ব্যাপারটা ছিল। এখন তুমি যেটা বলবা যেটা বায়োলজিক্যাল পরে কিনা, হ্যাঁ, জেনেটিক লোডিং আমরা পাচ্ছি যে যেটাকে বলা যাচ্ছে যে বায়োলজিক্যাল কানেক্টেড, এবং তার বাবা যে বায়োলজিক্যাল ফাদার তার সাথেই তার এই আসক্তির ব্যাপারটা আমরা পাচ্ছি। তো এখানে খুব স্ট্রংলি সাপোর্ট করে যে সে তার বাবার যে ধাত মানে সেটাই সে পেয়েছে, বা মানে আজকে মাদক হোক বা অন্য কোনো বিষয় হোক, কোনো না কোনো নেশা সে হয়তো করবে আর কি, বা করতো।
হুম, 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 হুম।
এই।
আচ্ছা স্যার। স্যার, এখানে আমি আসলে যেহেতু বিপিডি ডায়াগনোসিস, এই ক্ষেত্রে আমি তাকে কিভাবে কোন কোন জায়গাগুলো নিয়ে টাচ করলে তার উপকার হবে, আমি তাকে কিভাবে সাহায্য করতে পারি?
আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ প্রশ্নটা করার জন্য। এবং আমাদের যারা দর্শক আছেন তাদেরকেও আমরা এই সুবাদে বলে রাখি যে আপনার আশেপাশের লোকজনের মধ্যে অনেকেই হয়তো পাবেন যারা আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন না এবং যারা নিজেকে কষ্ট দেন, হাত কাটেন অথবা কোনো ধরনের নিজের ক্ষতি করে রাখেন, ক্ষতি করে ফেলেন বা আত্মহত্যার চেষ্টা করেন, তাদের মধ্যেও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে মানে এই বর্ডার লাইন পার্সোনালিটির বিষয়টা থাকতে পারে। তো সেই ক্ষেত্রে যেটা মনে রাখবেন সেটা হচ্ছে যে আমাদের এই চিকিৎসা পদ্ধতিতে আমরা যে কাজটা করি, তাদের আবেগটাকে নিয়ন্ত্রণ করার যে কৌশল, সেই প্রশিক্ষণটা তাদেরকে দেওয়া হয়, যেটাকে ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপি বলা হয়। মানে দ্বান্দ্বিক, ডায়ালেকটিক্যাল মানে হচ্ছে দ্বান্দ্বিক, বিহেভিয়ার আচরণগত একটা মানে চিকিৎসা।
হুম, হুম,
তো দ্বান্দ্বিক আচরণ মানেটা কি? মানে দ্বান্দ্বিক মানেই হচ্ছে যে তার দুইটা মানে মাঝামাঝি একটা কিছু, হ্যাঁ, যে মানে আপেক্ষিক একটা ব্যাপার, এমন না যে মানে সে মানে চূড়ান্ত কিছু, ঠিক আছে?
হুম,
তো কারণ সে নিজে কিন্তু চূড়ান্ত অবস্থায় আছে, তার যে কোনো আবেগ চূড়ান্ত পর্যায়ে যায় এবং তখন সে রিয়াক্ট করে এবং সেটার বশবর্তী হয়ে সে কিছু না কিছু করে ফেলে, নিজের ক্ষতি করে বা আশেপাশের ক্ষতি করে, এরকম করে। তো এই আবেগটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা তাকে একটা যে চিকিৎসা পদ্ধতি ব্যবহার করি সেই ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপি বা এই দ্বান্দ্বিক আচরণ মানে চিকিৎসা। তো সেইখানে যেটা করা হয়, তার আবেগটাকে সে মাঝামাঝি একটা লেভেলে নিয়ে আসার জন্য তাকে প্রশিক্ষণ দেওয়া হয়। এর পাশাপাশি মানুষের সাথে তার সম্পর্কটাকে সে কিভাবে মেনটেন করবে, কিভাবে সে অন্যকে গুরুত্ব দিবে, নিজের পাশাপাশি কিভাবে অন্যের মানে যে প্রয়োজনীয়তা সেগুলোর প্রতি সে কিভাবে মনোযোগী হবে, সেই প্রশিক্ষণের বিষয়টাও কিন্তু এখানে থাকছে। এর সাথে আরো থাকতেছে যেমন তার হঠাৎ মানে আবেগ আক্রান্ত হয়ে পড়লে সে কিভাবে এই আবেগের তাড়না থেকে নিজেকে স্বস্তি দিবে।
সেটা কি করতে পারে, হঠাৎ কোনো কষ্ট পেলে, হ্যাঁ, তখন সে যখন নিজেকে আঘাত করে ফেলে সেই অবস্থায় নিজেকে আঘাত না করে আর কি করতে পারে, মানে কিভাবে সে এই আবেগটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসবে, এই কষ্টটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসবে, একটা মানসিক চাপে পড়লে সেই চাপটাকে সে কিভাবে মোকাবেলা করবে, এরকম অনেকগুলো বিষয় এই চিকিৎসার মধ্যে অন্তর্গত। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ স্যারকে। তো এই পর্যায়ে অনুষ্ঠানের আমরা হচ্ছে কিছু ফিডব্যাক নিব, যে আমার বা প্রশ্ন যদি থাকে সেটা নিব। তো আমাদের গেস্টদের সম্পর্কে জন্য আমি বলতে চাই, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা তার উত্তর দেওয়ার জন্য যথাযথ সাধ্য চেষ্টা করব। ঠিক আছে, তো আমরা আবার হচ্ছে ফাতেমাতুজ জোহরা আপুর কাছে ফিরে যাই। আপনি যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে করতে পারেন।
ওকে, আসলে আমার স্যারের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে স্যার এই যে আমরা যে তাদেরকে ইমোশনাল ব্যালেন্সের জন্য যে সহায়তাটা, হ্যাঁ স্যার, এই পর্যায়ে আসলে ইমোশনাল ব্যালেন্সের পর্যায়ে কিভাবে তাকে, যেমন ধরেন এখানে তো স্ট্রেস ডিস্ট্রেস বা স্যার আপনি বললেন যে যখন সেই চূড়ান্ত আবেগের সময় থাকে তখন তাকে সহায়তা করা, স্যার এই সময়টা তাকে আসলে কিভাবে ইয়ে করা, যে আমি যখন
হুম। না, এই জায়গাটা আমার মনে হয় তুমি একটা ভুল মেসেজ পাচ্ছ। চূড়ান্ত আবেগের সময় আমরা তাকে কোথায় পাবো বা সে আমাদেরকে কোথায় পাবে, ঠিক আছে? আমরা একটা প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করি, যেই প্রশিক্ষণটার মাধ্যমে সে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে শেখে এবং এরকম যখন সিচুয়েশন অ্যারাইজ করে, যখন এরকম সে চূড়ান্ত আবেগের মুখোমুখি হয়, তখন ওই প্রশিক্ষণ তাকে সাহায্য করে এখান থেকে বের হয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রশিক্ষণটা আমরা মানে নিয়মিতই একটা রুটিন মাফিক দিয়ে থাকি, কিন্তু সে তার জীবনে এটাকে মানে কাজে লাগায়, বিশেষ মুহূর্তগুলোকে নিয়ন্ত্রণ করতে মানে সে সক্ষম হয়।
আচ্ছা স্যার, সেই ক্ষেত্রে আমি তাকে কি মাইন্ডফুলনেসটা দিতে পারি?
মাইন্ডফুলনেস আর একটা টেকনিক। একটা হচ্ছে যে এই ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপি, এটাও একটা বুদ্ধিস্ট মানে ফিলোসফি থেকে আসা, এবং মাইন্ডফুলনেসও একটা বুদ্ধিস্ট মেথড।
আচ্ছা।
তো দুইটার দুই মেথড, কিন্তু মানে মাইন্ডফুলনেস যেমন শুধু মনোনিবেশ বা মনোযোগ মানে একটা চর্চা, আর এই যে ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপি হচ্ছে মানে তার চেয়ে ভিন্ন কিছু।
হুম হুম।
এখানে চিন্তা, আবেগ এবং তার আচরণ, যেটা আমরা কগনিটিভ বিহেভিয়ার থেরাপিতে বলি, সেই কগনিটিভ বিহেভিয়ার থেরাপির একটা ভার্সন হচ্ছে এই ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপি, যেখানে রোগী তার চিন্তা, আবেগ এবং আচরণকে নিয়ন্ত্রণ করতে শেখে।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ স্যারকে।
হ্যাঁ, ইমন।
তো যদি আমাদের গেস্টদের কাছ থেকে আমরা কোনো রকমের আমাদের যেই দর্শনার্থী আছেন তাদের কাছ থেকে আমরা ওইরকম কোনো প্রশ্ন পাইনি। তো আমরা আমাদের উপসংহারটি টেনে আশা করি কিছুক্ষণের ভিতর অনুষ্ঠানটি শেষ করে দিতে পারবো। ঠিক আছে, আমাদের
আমাদের এই অনুষ্ঠান, আচ্ছা ইমন আমি একটু বলে রাখি, আমাদের এই অনুষ্ঠানটা একটা চলমান প্রক্রিয়া এবং আমাদের যে সোসাইটি, সেই সোসাইটির বিভিন্ন মেম্বাররা যারা বিভিন্ন জায়গায় রুগী দেখেন, তারা এই প্ল্যাটফর্মে এসে আমাদের সাথে ডিসকাশন করেন। আমাদের একটা যে এই ধরনের যে কি বলে যে কাউন্সিলর এবং যে প্যানেলিস্ট তারা থাকেন, তারা বিভিন্ন সময় মানে এই পরামর্শ দেন এবং সুপারভাইজ করেন, এবং এই সুপারভাইজটাই আমরা তুলে ধরতেছি আমাদের ভিউয়ার্সদের কাছে, যে তারা যেন এই ব্যাপারে একটা স্বচ্ছ ধারণা পান এবং তারা আগ্রহ বোধ করলে তারাও তাদের প্রবলেমগুলো তুলে ধরতে পারেন। এবং এটা একটা চলমান প্রক্রিয়া, মানে এখন কেউ না আসলে যে কালকে আসবে না তেমন আমরা মনে হচ্ছে না, বরং মনে হচ্ছে যে কারণ সবাই তো জানে না যে আমরা এখন এই প্রোগ্রামটা করতেছি বা সবার কাছে আমরা এখনো যেতে পারি নাই। তো আস্তে আস্তে এটা হবে, সবাই মানে যারা মানে এটা থেকে বেনিফিটেড হবেন তারাও আসবেন এবং তাদের আশেপাশের লোকজন যারা বেনিফিটেড হওয়ার প্রয়োজন মনে করেন তাদেরকেও আমরা আশা করি যে মানে কোনো না কোনো দিন আমাদের এই মানে পেয়ে যাব। ধন্যবাদ।
ঠিক আছে স্যার, আপনাকেও ধন্যবাদ। তো আমাদের মাঝে আরো দুজন অতিথি উপস্থিত আছেন। একজন হচ্ছেন ইবরাজ জাহান হোজাইরা, উনি হচ্ছেন BPCS এর সম্মানিত সভাপতি, এবং শিরিন বেগম। তো তাদেরকেও আমি অভিবাদন জানাচ্ছি। আপনারা যদি আপনাদের কোনো মতামত শেয়ার করতে চান সেক্ষেত্রে শেয়ার করতে পারেন। আচ্ছা স্যার, মনে
নিবরাস এবং শিরিন আপাকে দেখতে পাচ্ছি স্ক্রিনে।
জি
আপনারা যদি কথা বলতে চান তাহলে বলেন, আর যদি মনে করেন যে না আপনার কথা বলার মতো অবস্থায় নাই, তাহলেও আমাদেরকে রেসপন্স করেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
এই হ্যালো।
জি শোনা যাচ্ছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা, আমি মানে সবাইকে ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে সবাই আমরা এখনো পর্যন্ত যে কয়জন উপস্থিত হয়েছে একসাথে সেই জন্য।
আর পাশাপাশি এরকম একটা সুপারভিশন বা আলোচনা অনুষ্ঠান, এটা আমাদের নিজেদের জন্য এবং মানে দর্শক যারা থাকবেন উপস্থিত ইনশাল্লাহ ভবিষ্যতে একটু একটু করে সবার জন্য মানসিক স্বাস্থ্যের জন্য এটা অত্যন্ত উপকারী হিসেবে থাকবে। আমি ব্যক্তিগতভাবে এই প্রোগ্রাম থেকে খুব উপকার মানে পাচ্ছি এবং আমি আনন্দও পাচ্ছি পাশাপাশি যে আমার একটা সুপারভিশন হয়েছে, কারণ আমাদের পছন্দ, মানে আমি ব্যক্তিগতভাবে স্যারের প্রচন্ড ফ্যান, আমার পছন্দের স্যার আছেন এবং আমার সহকর্মীরা সবাই আছেন, সবার কাছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ হুজাইরা। আমরা আসলে মানে যে প্রোগ্রামটা করতে চাচ্ছি, আমরা চাচ্ছি যে আমাদের এই প্ল্যাটফর্ম থেকে মানুষ উপকৃত হোক, মানসিক স্বাস্থ্যের প্রতি একটা ইতিবাচক মনোভাব বা দৃষ্টিভঙ্গি তৈরি হোক, এবং সেটার জন্যই আমরা অ্যাকচুয়ালি সবাই পরিশ্রম করে যাচ্ছি।
ধন্যবাদ।
তো মানে তোমাকেও ধন্যবাদ যে তুমি এসে প্রোগ্রামে অ্যাটেন্ড করলা।
সেশন যেহেতু প্রায় শেষের পর্যায়ে, তো আমি শিরিন আপাকেও বলবো যে উনি যেন কিছু মূল্যবান বক্তব্য আমাদের মাঝে শেয়ার করেন। শিরিন আপা শুনতে পাচ্ছেন?
শিরিন আপা মনে হয় ওরকম হয়তো কোনো ট্রান্সপোর্ট বা কোথাও আছেন, তো সেই ক্ষেত্রে আমরা মানে ইয়ে করতে পারি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা সেশন যেহেতু প্রায় শেষের দিকে, তো আমরা আমাদের আজকে যারা উপস্থিত গেস্ট আছেন, তো আপনাদের কাছ থেকে একটু আপনাদের অভিজ্ঞতা এবং পরামর্শ নেব, যেন আমরা এই ধরনের সেশন আরো কার্যকরী করে তুলতে পারি। যদি আপনারা একটু আপনাদের মতামত দিতে পারেন আজকে সেশন নিয়ে।
আচ্ছা,
ওকে, হ্যাঁ স্যার অনুমতি দিলে আমি বলতাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না এখানে মানে বলে ফেলবা, কোনো ব্যাপার না।
ওকে, ওকে। তো প্রথমেই ধন্যবাদ। আসলে স্যারের সুপারভিশনে আমি ব্যক্তিগতভাবে খুবই উপকৃত হলাম, কারণ আমি আসলে আমার এই ব্যক্তিগত এই ক্লায়েন্টকে নিয়ে খুবই হেজিটেশনে ছিলাম যে আসলে তাকে কোন পথে আমি সহায়তা করব। ফার্স্ট অফ অল তার ডায়াগনোসিসটা আমি কনফার্ম স্যারের কাছ থেকে বুঝতে পারলাম এবং তাকে কোন কোন জায়গা থেকে আমি হেল্প করতে পারি। ডিবিটি স্টাইলে আমি তাকে হেল্প করব। সো আমি যথেষ্ট পরিমাণে স্যারের কাছ থেকে উপকৃত হয়েছি এবং আশা করি আজকে আমাদেরকে যারা দেখছেন তাদের আশেপাশে যদি এই ধরনের কোনো ব্যক্তি থেকে থাকেন, তারাও উপকৃত হয়েছেন যে তাদেরকে আমরা আসলে কিভাবে দেখবো সহানুভূতির দৃষ্টিতে এবং তাদেরকে কিভাবে সহায়তা করতে পারি। সো ভালো লাগাই কাজ করেছে আজকে, এবং আশা করছি আমাকে আবার আপনারা আমন্ত্রণ করবেন। আমি আরো কেস আপনাদের সাথে, স্যারের সাথে শেয়ার করতে চাই, স্যারের সুপারভিশন নিতে চাই। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।
আচ্ছা ফাতেমা, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি এরকম একটা কেস আজকে তুলে ধরলা। এখানে আরেকটা বিষয় আমি একটু বলতে চাই, যেহেতু রিলেশনশিপ নিয়ে দীর্ঘদিনের আমার কাজ করার অভিজ্ঞতা, সেই ক্ষেত্রে অনেকেই মানে এই ধরনের আমাদের যে যারকে নিয়ে আমরা কথা বললাম, এরকম একজনের সাথে একটা টক্সিক রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারে। মানে তার যারা মানে পড়েছেন বা মানে ঠিক মানে এই ব্যক্তি না, এই ব্যক্তি ছাড়াও এই ব্যক্তির মতো আরো যে যারা আছেন তাদের সাথে এই ধরনের টক্সিক রিলেশনশিপে যারা জড়িয়ে পড়েছেন, তারাও কিন্তু মানে এই ব্যাপারে একটা মানে হেল্প পেতে পারেন। সেটা হচ্ছে যে মানে এই কন্ডিশনটা থেকে বের হয়ে আসা যায় এবং রিলেশনশিপে যদি মনে হয় যে না বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু অ্যালার্মিং যে সেই যার সাথে আপনার রিলেশনটা করে আপনি হ্যাপি না। আমরা তো একটা সম্পর্ক করি সুখী হওয়ার জন্য, সেই সম্পর্কে যদি আমরা সুখী না হতে পারি, সেটা কিন্তু অ্যালার্মিং হিসাবে নেওয়া উচিত। যে আমি যার সাথে সম্পর্কিত সে কোনো ধরনের মানসিক সমস্যায় ভুগতেছে কিনা বা তার কোনো মানে আচরণগত সমস্যা আছে কিনা। তো সেই জায়গাটা আমাদের একটু দেখা উচিত। যদিও রিলেশনশিপ থাকা অবস্থায় আমাদের মধ্যে একটা ইলিউশন কাজ করে। ইলিউশন হচ্ছে এরকম একটা জিনিস যে সবকিছুই খুব ইতিবাচক ভাবে দেখা এবং যুক্তি ছাড়া। তো এই জায়গাটা থেকে বের হয়ে এসে আমার মনে হয় একটু লজিক্যালি দেখা উচিত এবং যদি কষ্ট পেয়ে থাকে কেউ এই ধরনের সম্পর্ক থেকে সচেতন হওয়া দরকার এবং আপনার সেই মানুষটাকে যদি মনে হয় যে না আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, তবে তাকে পরিবর্তন করার জন্য বা তাকে সহযোগিতা করার জন্য মানসিক স্বাস্থ্য পেশাজীবীদের হেল্প নিতে পারেন।
জি, আসসালামু আলাইকুম। আমাকে শোনা যাচ্ছে?
জি।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। আমি অনেকক্ষণ যাবত চেষ্টা করছি, কিন্তু শোনা যাচ্ছিল না কথা বলার জন্য।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
যাই হোক স্যার, আজকের উদ্যোগটা আমি দেখে আসলে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, আচ্ছা,
আমি ওই দিন থাকতে পারি নাই স্যার, তবে আমি প্রথম দিকে কিছু শুনি নাই, শেষের দিকে শুনেছি। তো আমাদের যে বর্ডার লাইন পার্সোনালিটি নিয়ে যে কথা বলেছেন স্যার, অনেক ভালো লেগেছে। তবে আমি এখন বর্তমান সময়ে যে কাজটা করছি, অ্যাডোলেসেন্স নিয়ে কাজ করছি। আমি সেই জি জি আমি আমার কলেজের যে ছেলে মেয়েরা আছে তাদেরকে নিয়ে কাজ করছি বেশিরভাগ।
আচ্ছা, আচ্ছা।
আমি অনেক ছেলে মেয়ে এখানে পাই যে তাদের নিজেদেরকে অনেক হার্ম করে, সুসাইড অ্যাটেম্প নেয় এই ধরনের।
হুম,
এবং তো কাজ করতে গিয়ে স্যার আমার যে জিনিসগুলো আমি দেখেছি যে ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার যে আমাদের আছে, এটা আমি মানে যে অ্যাপ্লাই করি।
এখানে টিপ therapy, stop therapy, mindfulness sir, এগুলো করে আমার কাছে মনে হচ্ছে যে আমি কিছুটা মানে উপকার পাচ্ছি আমার ছেলে মেয়েদেরকে স্যার।
আচ্ছা, আচ্ছা। সেটাই আসল কথা। আমরা যদি আমাদের মানে যে জ্ঞান সেটাকে যদি ব্যবহার করে মানুষের উপকার করতে পারি, তাদের জীবনটাকে যদি একটু বদলে দিতে সাহায্য করতে পারি, সেটাই আমাদের অনেক বড় পাওয়া।
হ্যাঁ জি স্যার, স্যার, স্যার
ধন্যবাদ আপা যে আপনি আমাদের প্রোগ্রামটা শুনতেছিলেন এবং শেষে আমাদের সাথে জয়েন করলেন।
জি জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা আশা করব যে আপনার স্টুডেন্টদেরকে আমাদের এই প্রোগ্রামের কথা যাতে তারা জানে এবং তারা যেন আমাদের ভিউয়ার্স হয়, তাহলে তারাও উপকৃত হবে।
আচ্ছা, আমি স্যার অ্যাড করে দিব। আমি আমাদের এখানে তো যেহেতু আর্মির এগুলো সাইকো সোশ্যাল ক্লাব, একটা মেন্টাল হেলথ ক্লাব আছে আমার অধীনে।
আচ্ছা, আচ্ছা,
আমার এখানে প্রচুর স্টুডেন্ট, ওদেরকে নিয়ে আমি কাজ করছি স্যার। আমি এদেরকে গ্রুপে জয়েন করিয়ে দিব স্যার।
আচ্ছা। হ্যাঁ, তাদেরকে আমাদের এই প্রোগ্রামের অ্যাড্রেস দিবেন। তারা আমাদের প্রোগ্রামের মানে মোস্ট welcome. কারণ তারাই আসলে এই প্রোগ্রামটাকে এগিয়ে নিবে এবং শুধু তারা না, এবং আমাদের যারা যারা এই থেরাপির সাথে জড়িত এই পেশাজীবী সবাই আমাদের চেম্বারে যে রুগী থাকে তাদেরকে আমরা উৎসাহিত করব এই প্রোগ্রামটা দেখার জন্য।
জি স্যার, জি স্যার, জি স্যার,
তো ধন্যবাদ। আমরা প্রোগ্রামটা শেষের দিকে যেতে হচ্ছে, সময় প্রায় শেষ। ইমন, তুমি তোমার মানে
ঠিক আছে,
উপসংহারে চলে আসো।
ঠিক আছে স্যার। তো আজকের সেশনটি এখানে শেষ হচ্ছে। আশা করি কেস সুপারভিশন প্রক্রিয়া এবং তার গুরুত্ব সম্পর্কে আমাদের ভিউয়ার্সরা একটা ধারণা পেয়েছেন এবং তাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমাদেরকে কমেন্টে অথবা ইনবক্সে মেসেজে জানালে আমরা পরবর্তী যে সেশনটি হবে সেখানে তাদের সাথে তাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং পরবর্তী সেশনে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আজকে আমাদের সেশনটি শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার।